নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ, আশাপূর্ণা দেবীর লেখা নিঃসম্বল। নিরূপিসি আবার ডেকে পাঠিয়েছেন। বাজার থেকে বাড়ি এসে দাঁড়াতেই মা খবরটা দিলেন মুখ টিপে হেসে হেসে। আমি থলিটা হাত থেকে নামিয়েই সেই হাত মাথায় দিয়ে বলি, সেরেছে আবার? এক্ষুনি আবার কি হলো? এই তো সেদিন। মা বললেন, তা কি জানি, ঝিটা বলে গেল খাওয়া দাওয়া হলেই যেন বেশ খানিকটা সময় হাতে নিয়ে যাই দাদাবাবু, জরুরি দরকার, বলতো এখনই ভাত দিই। মার মুখে দুষ্টুমির হাসি। আমি রেগে উঠে বলি, তোমার আর কি, দিব্যি মজা দেখছো আর হাসছো, আমার দুর্দশার কথাটা ভেবেছ? উফ, রবিবারের দুপুরটা স্রেফ মাটি। তা আমার কি দোষ? মা আরো মজা দেখা হাসি হাসেন আর বলেন, এ তো আর আমার মাসি নয় বাপু যে আমায় খোঁটা দিবি, ও হলো গিয়ে তোর সাক্ষাৎ পিসি, তার প্রতি একটা কর্তব্য নেই? কথাটা পরিহাসের। নিরূপিসির সঙ্গে আমাদের যা সম্পর্ক তার হিসেব কষতে হলে কাগজ পেন্সিল নিয়ে বসবার দরকার, মুখে মুখে হিসেব হবে না। দৈবক্রমে একই পাড়ায় থাকার সুবাদে সম্পর্কের এলো সুতোয় পড়েছে আত্মীয়তার বন্ধন গ্রন্থি। নিরূপিসি নিঃসন্তান। নিরূপিসির অনেক টাকা, অবশ্য লাখ দুয়েক নয়। বাঙালি ঘরের পিতৃগৃহবাসিনী বিধবার পক্ষে অনেক এই আর কি। শুনতে পায় নিরূপিসে গত হবার পর তরুণী নিরূপিসী শ্বশুরের ভিটার নিজের অংশ ভাসুরপদের কাছে বিক্রি করে হাজার বারো টাকা নিয়ে ভাইদের বাড়িতে এসে উঠেছিলেন। বলা বাহুল্য, বিশেষ অনাদরও তখন পাননি। বড় দুই ভাই ছিলেন বেঁচে, ভাজেরাও লোক খারাপ ছিলেন না। তাছাড়া ওই টাকার সম্বলটি ওর সাহায্যে ঘাড়ে পড়া নিঃসম্বল বিধবা বোনের চাইতে যে বেশি সমাদর পাবেন, এ তো পড়েই আছে কথা।
অবশ্যই এসব কথা তামাদি কথা। আমরা জ্ঞানবোধে দেখে আসছি নিরূপিসীর পরনে একখানা আট হাতা খেটে কেটে ধুতি, কদম ছাঁট করে ছাঁটা কাঁচা পাকা চুল, মাংসহীন খটখটে দেহ আর রসহীন কটকটে বাক্যি। তবে কেন জানি না নিরূপিসী আমার প্রতি বরাবরই স্নেহশীলা। তার সত্যিকারের ভাইপোদের চেয়েও আমাকে বিশ্বাসও করেন বেশি। নেমোখারামি না করলে বলতেই হয়, ছেলেবেলার আর সবাইকে লুকিয়ে আচারটা, আমসত্ত্বটা, কলাটা, বাতাসাটা ঢের খাইয়েছেন আমায়। হায়, তখন কে জানতো সেই চোরাই ঘুষের এত খেসারত দিতে হবে। নিরূপিসের সেই টাকায় এখন আমার কাল হয়েছে। স্বামী পুত্রহীনা বিধবা বুড়ির বিশ্বাসভাজন হওয়া যে কি বিপদ, সে কথা যে হয়েছে সেই জানে, ভুক্তভোগী ব্যতীত বুঝবে না আর কেউ। আমার সেই বারো বছর বয়স থেকে টাকা সংক্রান্ত যাবতীয় ব্যাপারে আমি নিরূপিসের ডান হাত, মানে আর কি আমাকেই ডান হাত হতে হয়েছে। কারণ নিরূপিসের মতে তার নিজের ভাইপোরা নাকি চোরের রাজা। গোপালের নৈবেদ্য বাবদ এক পোয়া বাতাসা আনতে দিয়েও তিনি ওদের বিশ্বাস করতেন না। আমাকে মিনতি করে বলতেন, বিন্টু বাবা আমার, ও বিন্টু, তুই একবার সদ্য চান করা মাথায় আসিস দেখি, বাতাসা দুখানা তোকে দিয়েই আনিয়ে নেব, রাখলে পাঁচ দিন হবে। পাঁচ দিনটা নিরূপেশের বিনয়োক্তি। এক পোয়া বাতাসায় পাঁচ দুগুণে দশ দিন চালাবার ক্ষমতা তার আছে। গোপাল তো আর মানুষের ছেলের মতো আবদরে বদমাইশ না যে দুখানা বাতাসা পেয়ে আরো দুখানার জন্য আবেদন করবে। যাই হোক, দশ দিন অন্তরও আমাকে এক একবার সদ্য চান করা মাথায় ও বাড়িতে যেতে হতো, গঙ্গা জলে হাত ধুয়ে বাতাসা এনে দিতে। পিসির আসল ভ্রাতৃপুত্রবর্গ যে একদিক থেকে চোরের রাজা তা তো আর নয়, দুদিক থেকেই অবিশ্বাসী। কে জানে চান না করেই তারা নিজেকে সদ্য স্নাত বলে ঘোষণা করবেন কিনা। কে জানে গঙ্গা জলে হাত ধোয়ার পর আর কোনো অস্পৃশ্য বস্তুকে স্পর্শ করে বসবে কিনা। কে জানে খালি পায়ে না গিয়ে লুকিয়ে জুতো পরে যাবে কিনা। এছাড়া আছে অপর এবং প্রধান দিনটা, পুরো পয়সা দিয়ে পুরো জিনিস আনবে এ কথাও কে বলতে পারে? ছোঁড়াগুলোর কি ধর্মাধর্ম জ্ঞান আছে?
বাতাসা আসা মাত্র সেগুলোকে থালায় ঢেলে গুনতে বসা কি কম একটা কাজ? এক পোয়া বাতাসায় কগন্ডা হয় নিরূপিসীর তো অজানা নয়। এত সব ঝঞ্ঝাটের হাত এড়াতে নিরূপিসী আমাকেই বেছে নিয়েছেন। বেছে নিলে আমার এই দুরহ সৌভাগ্য সেই বন্যি প্রাণপণে প্রাণপণে এবং হাস্যবদনেই সে কাজ করে এসেছে বরাবর। কিন্তু এখন হয়েছে মহা ঝামেলা। এখন আর বাতাসা পটালির ব্যাপার নয়, সেসব আর নিজে কেনেন না নিরূপিসী। গেরস্ত থেকে ঠাকুর সেবা বাবদ বরাদ্দ করে দিয়েছে, দিন দুটো করে কলা আর মাসে আড়াই পোয়া বাতাসা। কারণ নিজে কিনবার পয়সা আর এখন নিরূপিসীর হাতে থাকে না। কেন থাকে না সেই হচ্ছে কথা, আর সেই কথা নিয়েই আমার ঝামেলা। বারো হাজার টাকা হাতে নিয়ে যেদিন এ বাড়িতে এসে উঠেছিলেন নিরূপিসী, ওর তখন বয়স আঠাশ বছর আর এখন আটষট্টি। এই দীর্ঘ চল্লিশটি বছর একখানেই কাটল মানুষটার। একে একে মারা গেছেন দুই ভাই, দুই জা, বড় ভাইপো বউটাও গেল সেদিন। নিরূপিসী কিন্তু আছেন ভালোই। এই ভালো থাকার জন্য মাঝে মাঝে হাসি টিটকিরিও সহ্য করতে হয় বই কি, খেতে হয় মুখ নাড়া। পুরনো ঝিটা পর্যন্ত ডাকলে মুখ ঘুরিয়ে চলে যায়। ছোট ভাইপো বউয়ের বুঝি আঁতুরে একটা মেয়ে মারা গেল। পুরনো ঝি বিন্দু সাত কথা শুনিয়ে গেল নিরূপিসীকে। আর কেন পিসিমা, এবার জমের বাড়ির রাস্তাটা খুঁজো না একটু, একে একে তো সবাইকে খেয়ে যাবে। চিরমুখরা নিরূপিসী এ ধরনের আক্রমণে কেমন যেন হয়ে যান, মুখোমুখি উত্তর দিতে পারেন না, বোকার মতো তাকিয়ে থাকেন। এ দুর্বলতা ওরা জানে বলেই হয়তো এই পথেই আক্রমণ চালাতে আসে। আগে এ সংসার নিরূপিসীরই মুঠোর মধ্যে ছিল, কোন ফাঁকে সে মুঠো আলগা হয়ে গেছে কে জানে। এখনকার সংসারে কতগুলো জীব, কতগুলো পেট, সে হিসেবটাই চট করে দিয়ে উঠতে পারে না নিরূপিসী। রান্নাঘর, ভাঁড়ার ঘর, খাবার ঘর, সমস্ত জায়গা ঠেলতে ঠেলতে যেন নিরূপিসীকে এরা পুজোর ঘরে নির্বাসন দিয়েছে। সবাই বলে, যাও না, দুদণ্ড মালা জপ করো না গো, তোমারও তো দেখবার দরকার কি, তোমার সব খোঁজে দরকার কি? নিরূপিসী অবাক হয়ে যান, স্মৃতির ভাণ্ডার হাতড়ে হাতড়ে বুঝতে চেষ্টা করেন। সব দেখবার, সব খোঁজ রাখবার দরকারটা হঠাৎ কোন মন্ত্র বলে কখন শূন্যে মিলিয়ে গেল।
ভাবতে ভাবতে ভারী রাগ এসে যায়। তখন খোঁজ করতে বসেন তার নিজের টাকার। অকথ্য ভাষায় গালাগাল করেন ভাইপোদের আর বলেন, দে লক্ষ্মী ছাড়ারা, আমার পাই পয়সাটি পর্যন্ত মিটিয়ে দে, তোদের সংসারের মুখে নুড়ো জেলে দিয়ে আমি তীর্থবাস করি গে। গালমন্দে বিরক্ত হয়ে বউরা বলে, দিয়ে দাও না ওর টাকা, যেখানে খুশি বিদেয় হন, এ অশান্তি আর সহ্য হয় না। কিন্তু ভাইপোরা পুরুষ মানুষ, আর পাগলও নয় তারা। আসল কথা, সে টাকা আর নেই। বহুদিন আগে সে টাকা শেষ করে দিয়েছিলেন নিরূপিসীর দাদারা, মেয়ের বিয়ে দিয়ে আর বসত বাড়ির তেতালায় ঘর তুলে। খবরটা অনুমান সাপেক্ষ পাড়াপড়শি, আত্মীয়, কুটুম্ব সবাই জানে, জানেন না শুধু নিরূপিসী। তাই সুদে আসলে টাকাটা এখন কতই দাঁড়িয়েছে তার নিখুঁত হিসেব কষে দিতে হয় আমাকে এই রবিবারের দুপুর মাটি করে। শুধু হিসেব কষে দিলেই হয় না, উইলও তৈরি করতে হয়। মাস দুমাস অন্তর উইল বদলান কিনা নিরূপিসী। যখন যার উপরে রাগের মাত্রা চড়ে তখনই তাকে বঞ্চিত করে নতুন উইল লেখান। হয়তো ভাইপোর ছেলেদের ফেলে দেওয়া খাতার এক পিঠি লেখা পাতায় লেখা হয় সেই উইল। প্রথম প্রথম খুব মজা লাগতো, কিন্তু ক্রমাগত এ ছেলে খেলা আর ভালো লাগে না। অথচ কি জানি কেন ডাকলে না না গিয়েও থাকতে পারি না। সবাই যাকে অবহেলা করছে তাকে তার চিরদিনের আস্থাভোজন আমি অবহেলা করে পেরে উঠতে পারি না। কোথায় যেন একটু বাধে। অগত্যায় খেয়ে উঠে জামাটা মাথায় আর চটিটা পায়ে গলাতে গলাতে বেরিয়ে পড়ি। প্রসন্ন মনে নয়, কিছুটা অপ্রসন্ন মনে। জানি ও বাড়ির চৌকাঠ ডিঙোনোর সঙ্গে সঙ্গেই ভাগ্যে জুটবে কিছু বাঁকা কথা, কিছু ব্যঙ্গ হাসি। জ্ঞাতি ভাইরা বলে অ্যান্টনি সাহেব, আর বৌদিরা বলেন মুহুরি। আজও তাই হলো। রবিবারের দুপুরে বাড়ি আছে সকলেই। আমাকে দেখেই জিতেন্দা বঙ্কিম হাস্যে বলে উঠল, কি খবর অ্যান্টনি সাহেব যে উইল বদলাতে বুঝি? আবার কার কপাল পুড়ল? ব্যঙ্গতোক্তি বিরক্তি প্রকাশ করা চলে না, সেটা ছেলে মানুষই। তাই আমিও হাসিকে বাঁকা করবার চেষ্টা করে বলি, কপাল যাদের আছে তাদেরই পড়ে, না থাকলে আর পুড়বে কি? ভালো ভালো, বলি তোর এত বেকার খাটতেও ভালো লাগে?
এবারে আমার হিতৈষীর ভূমিকায় অভিনয় করেন জিতেন্দা। আমিও অমায়িক বিনয়ে বলি, খেপেছ জিতুদা? বিনা স্বার্থে কেউ বেগার খাটে? ভুলিয়ে ভালিয়ে নিজের নামে কিছু লিখিয়ে নেবার তালে আছি গো। হুম, আবারই আর কি, বলে রাগ করে চলে যান জিতুদা। গলার সাড়া পেয়েই নিরূপিসী ভাঙা ভাঙা গলায় হাঁক পাড়েন, কে বিল্টু এলি নাকি? আয় এদিকে আয়। এগিয়ে গিয়ে আলগোছে একটা প্রণাম গোছের করে বলি, কি হলো পিসি, আবার কি পাগলামিতে পেল তোমায়? পাগলামি? নিরূপিসী উত্তেজিত ভাবে বলে ওঠেন, পাবে না, এদের সংসারে যে বাস করবে সেই পাগল হয়ে উঠবে। বুঝলি বিন্টু, এবাড়ির ছেলে, বুড়ো, মেয়ে, পুরুষ সব কটা পাজি, এক একজন এক একটি বিচ্ছুর অবতার। গুরুলোকও জ্ঞান নেই, হ্যাঁ? এত অপমান সয়ে মানুষ থাকতে পারে? আর কেনই বা থাকবো? আমি কি নিঃসম্বল ভিখারি? তাই তোদের হাতের তলায় পড়ে থাকবো চিরকাল? দে আমার টাকা ফেলে দে, আমি চলে যাই। আশেপাশে চারিদিকে ক্রুদ্ধ এবং ব্যঙ্গ দৃষ্টি কল্পনা করে লজ্জায় আমারই মাথাটা কেটে যেতে চাই। তবু শান্তভাবে বলি, আহা, অত রাগ করছো কেন? দেবে বই কি? দেবে না এ কথা কে বলেছে কে? নিরূপিসী সজোরে বলেন, দেবে না বলবে? এত আস্পর্ধা হবে? এ কি ভিক্ষের টাকা নাকি? এ হলো আমার হকের টাকা। এই দেখ না, আজ সব বেটাদের ঘাড় ধরে সই করিয়ে নেব, দেখি কেমন সুরসুর করে টাকাটি ফেলে না দেয়। সই? কাকে দিয়ে, কিসে সই করিয়ে নেবে তুমি? আমি বিস্মিত হয়ে প্রশ্ন করি। নিরূপিসী সগর্বে বলেন, কেন হ্যান্ড নোটে? এবারে আর কাঁচা কাজ করছি না, একেবারে পাকা কাজ। কেমন বুদ্ধিটি খাটিয়েছি। নে, তুই আগে এ পাওনাটা হিসেব কষে দে তো। হতাশভাবে বলি, এই তো কিছুদিন আগে সব হিসেব কষে লিখে টিকে দিয়েছিলাম পিসিমা, সেসব কাগজ কোথায় গেল? নিরূপিসী সহসা ফোকলা দাঁতের ফাঁকে একটু হেসে বলেন, সে নজ্জার কথা সুদোষ নে বাছা, তোর লেখা সেই হিসেবের কাগজ আর উইলখানা পাচে নষ্ট হয় বলে একেবারে প্যাঁটরার ভেতরে তলার দিকে রেখে দিয়েছিলাম। আচারের তেল পড়ে সব গোল্লায় গেছে। শুধু কি কাগজ, আমার তসর থান, মটকার চাদর, সৃষ্টির দফা গয়া।
প্যাঁটরাটের মধ্যে আচারের তেল, আচারের বোতল কাপড়ে চোপড়ে ট্রাঙ্কে কেউ রাখে নাকি পিসিমা? নিরুপিসি তিক্ত স্বরে বলেন, তাছাড়া আর কোন চুলোয় রাখবো? রাক্ষসদের জ্বালায় কিছু বাইরে রাখবার জো আছে? মেজ বৌমার ছেলে দুটো আর সেজ বৌমার মেয়েটা একেবারে চোরের রাজা, বুঝলি? নিরুপিসির চির অভ্যস্ত অভিযোগের ভাষাটা শুনে আমারই হাসি পাচ্ছিল, কিন্তু অভিযুক্ত আসামিদের জননী যুগলের হাসি পেতে পারে না। হঠাৎ সেজ বৌদির শানানো গলা বেজে ওঠে ওদিক থেকে, এমন দুঃখের দশা পড়েনি কারুর ছেলে মেয়ের যে ওনার জিনিসে নজর দিতে যাবে। না, যাবে না। পিসি গলার শির ফুলিয়ে ওঠেন, ছেলে মেয়েগুলিকে তো চেনো না, মিটমিটে শয়তান, হবে না কেন? আমরা কাছে কি আর ন্যাংরা ফলবে? বলা বাহুল্য, নিরুপিসির দুঃসাহসের সমর্থন করা যায় না। গম্ভীরভাবে গলা খাটো করে বলি, দেখো পিসিমা, তোমার রাগটাগগুলো না এবার একটু কমাও, এই জন্যই তোমার সঙ্গে ওদের বনে না। নিরুপিসি কিছু মাত্র দমেন না, বীরাঙ্গনার ভঙ্গিতে বলেন, না বলল তো বয়েই গেল, আমি ওদের খাই না পড়ি, দিক না আমার টাকা কটা ফেলে এক্ষুনি চলে যাচ্ছি। নিজেদের সমস্ত নবাবই হচ্ছে, আর খালি আমার টাকা কটা দেবার বেলায় দৈন্য দশা। হুম। আমার সামনে সব দিক থেকে এত অপমান বোধ করে সহ্য হয় না জিতুদার, তাই এদিকে তেড়ে এসে ক্রুদ্ধ কণ্ঠে বলে, দেখো দেখো পিসিমা, গুরুজন বলে এতদিন ঢের সয়েছি তোমায়, আর কিন্তু সহ্য করব না। বলি টাকা তুমি আমাদের কাছে দাবি করো কি হিসাবে? হ্যাঁ, আমরা তোমার কাছে ধার নিতে গিয়েছিলাম টাকা, না রেখেছিলে আমাদের কাছে? নিরুপিসি এবার থতমত খান, তারপরেই পূর্ব বিক্রমে বলে ওঠেন, তোর কাছে না রাখি, তোদের বাপ কাকার কাছে তো রেখেছিলাম, সে টাকা তো আর তারা যাবার সময় নিয়ে যাননি। জিতুদা বিদ্রুপ কুঞ্চিত হাস্যে বলেন, গেছে কিনা সে হিসেব সেখানে গিয়েই করো না, কতকাল আর এখানের মাটি কামড়ে পড়ে থাকবে? জিতুদার হৃদয়হীনতার মর্মাহত না হয়ে আর পারি না। মনে হয় নিরুপিসির ধৈর্যের বাঁধ ভেঙে কান্না স্রোত প্রবাহিত হতে হবে বোধহয় এবার। কিন্তু সে ধারণা ভুল। নিরুপিসি সতেজেই উত্তর দেন, থাকবো না কেন, যতকাল ভগবান অন্নজল মেপেছে ততকালই থাকবো। তোরা যে মনে করছিস বুড়ি মরুক, টাকাটার বার করতে হবে না, সে আশা ছাড়। কড়াই গন্ডায় সব বুঝে নিয়ে সমস্ত দান ধ্যান করে চলে যাব, এক পয়সা দেব না তোদের। জানিস বিন্টু, হতভাগারা এমন চোরের চামড়াখোর যে সুদের টাকাটা পর্যন্ত মেরে দেয়, এক পয়সা দেয় না আমায়।
জিতুদা গম্ভীরভাবে বলে, আমরা তোমার টাকা ধার করেছি, তাই সুদ দেব? নিরুপিসি হৈ হৈ করে ওঠেন, শুনলি বিন্টু, শুনলি আক্কেল খোট্টার কথা? তোরা দিতে যাবি কেন, ব্যাংক থেকেই তো দেবে। এক বস্তা টাকা জমা আছে কোম্পানির ঘরে, অমনি নাকি? দাদা ছোটদা যতদিন ছিলেন সমান মাসে কুড়ি টাকা করে দেননি? তোরা এমন চশমখোর, টাকা কটা একটু চেষ্টা করে ব্যাংক থেকে এনে দিতে পারিস না? জিতুদার মুখে একটু হাসির আভা ফুটে ওঠে। আরো ব্যঙ্গ সুরে বলেন, সে ব্যাংকের ঠিকানাটা তোমার দাদারা আমাদের জানিয়ে রেখে যেতে ভুলে গেছেন কি না? না, ঠিকানা জানো না তোমরা, খোকা, গ্রাহ্য নেই তাই বলো। আচ্ছা বেশ, তাও বলি, তোমার দাদারা না হয় বড়লোক ছিলেন, তোমার সুদের টাকা তোমাকে হাত খরচ করতে দিতেন, আমরা কোথা থেকে দেব? খাচ্ছ পড়ছ, ঠাকুরের নৈবেদ্য সাজাচ্ছ, মাসে কুড়ি টাকা খরচ হয় না তোমার জন্যে? এসব বিশ্রী কথার সাক্ষী হয়ে বসে থাকার মতো বিড়ম্বনা অল্পই আছে। উঠে দাঁড়িয়ে বলি, আজ যাচ্ছি পিসিমা, তোমার কাজ আজকে আর হবার কোনো আশা নেই। নিরুপিসি ছুতমার্গ ভুলে সবলে আমাকে ধরে বসিয়ে দিয়ে বলেন, হবে না মানে? আজ একটা হেস্তনেস্ত করে তবে ছাড়বো। আক্কেল খেকোর কথা শুনলি? বলে আমাকে খরচের খোঁটা দিতে লজ্জা করলো না? বিধবা ঠাকুমা পিসিমাকে কে না ভাত দেয়? আজন্মকাল তোদের সংসারে কন্যা করে এলাম, ভাত দিবি না? সব্বাইয়ের ভাত আমাদের মতো সস্তা নয়, বলে গমগম করে চলে যান জিতুদা। আমি শান্ত অথচ বিরক্তভাবে বলি, কেন অমন অবুঝের মতো কথাগুলো বলো পিসিমা, এতে তোমার মান্য থাকে? পিসিমা পরম নিশ্চিন্ততায় বলেন, না থাকবে না, ওই হতভাগার কথায় আমার মান্যমনি পালিয়ে গেল। ওটা হলো চিরকেলে রকচটা, শাস্ত্রেই বলেছে কটা মেজাজ চটা। নে তুই তোর কাজ কর, হিসেবটা আগে লিখে ফেল। ছোটদা যাবার পর থেকে সুদ তোলে নিয়ে এক পয়সা, আসলের সঙ্গে সেগুলো যোগ দে, দিয়ে একটা হ্যান্ড নোট লেখ। একখানা পুরনো ক্যালেন্ডারের উল্টো পিঠটা মেলে ধরেন নিরুপিসি। হায় কপাল, শেষে আমি হ্যান্ড নোট কাটবো তোমার কাছে? পিসিমা আর একবার নির্দন্ত হাসি হেসে বলেন, আহা তুই কাটবি কেন, লিখে দিবি, লেখ। আমাদের পিসিমা শ্রীমতী নীরজাবালা দেবীর নগদ বারো হাজার মাই সুদে এত টাকার জন্য আমার দায়ী কাছে। উক্ত টাকা আগামী মাসের পয়লা তারিখের মধ্যে পরিশোধ করিয়া দিতে না পারিলে।
পিসি মাতা দেবীর কাছে আমাদের ভিটামাটি বন্ধক পড়িবে। কই লিখছিস না যে? হেসে ফেলে বলি, আমি লিখে কি হবে? যারা পরিশোধ করবে তারা লিখুক। লিখবে ওই মুখ পোড়ারা? কখনো না। বউগুলি যে ভেতরে ভেতরে কলকাঠি নাড়ছে, তুই লিখে দে, আমি ওদের ঘাড় ধরে সই করিয়ে নেব। সেই পুরনো ক্যালেন্ডারের উল্টো পিঠে জিতুদার ভিটে মাটি চাটির বার্তা লিখে দিই, হাসি গোপন করতে করতে। নিরূপিসী হৃষ্ট চিত্তে সেটি নিয়ে বলেন, সাধে কি আর তোর গুণ গায়? তোর মা সার্থক ছেলে গর্ভে ধরেছিলে। নে, এইবার উইলটা লিখে ফেল। ওদের একটি পয়সা দেব না, শুধু সেজো বউয়ের সেজো ছেলেটা একটু ঠাকুমা ঠাকুমা করে, তার পৈতের খরচ বলে পাঁচশো টাকা দিয়ে যাব, ব্যাস। অত টাকা তাহলে করবে কি? শোনো খ্যাপার কথা, টাকায় আবার কি করে মানুষ? পরকালের কাজ করব। লেখ তুই, যথা আমি শ্রীমতী নীরজাবালা দেবী সজ্ঞানে ও সুস্থ মস্তিষ্কে এই উইল করিতেছি। আমার নগদ বারো হাজার টাকা ও উক্ত টাকার সাড়ে পাঁচ বছরের সুদ চক্রবৃদ্ধি হারে যাহা হইয়াছে, দুই মিলিয়া সর্বসমেত টাকা নিম্নলিখিত হিসাবে বাঁটোয়ারা হইবেক, যথা জানি। অতঃপর নিরূপিসী সেই রাশিকৃত টাকা নির্ভুল অঙ্কে অসংখ্য খণ্ডে ভাগ করে ফেলে। গড়গড় করে বলে চলেন গ্রহীতাদের নাম। সে তালিকায় দেব, দ্বিজ, গুরু, পুরুত, কুলদেবতা, গ্রামদেবতা, কাশীর অন্নপূর্ণা, তারকেশ্বরের বাবা, হাসপাতাল, কুষ্ঠাশ্রম, মেয়ে স্কুল ইত্যাদি থেকে বাড়ির পুরনো গয়লানি, বাবার আমলের ধোবা পর্যন্ত কারোর নাম বাদ যায় না। থাকবে না খালি বাড়ির কয়েকটি লোকের নাম, কারণ তারা মহাপাজি। তাদের বঞ্চিত করবার জন্যই নতুন উইলের সৃষ্টি। আশ্চর্য হিসাব! এই ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডগুলিকে অবশেষে যোগের বন্ধনে আবদ্ধ করলেই দেখা যাবে নিজস্ব অখণ্ডটির রূপ ধারণ করেছে। নিরক্ষর মানুষ মুখে মুখে এমন নির্ভুল হিসাব করেন কি করে, এটাই তো আশ্চর্য। হয়তো মনে মনে সহস্র বার করেছেন, তা নইলে। একটানা বলে চলেন নিরূপিসী। বলতে বলতে ইতির কাছে এসে পৌঁছিল ক্রমশ। ইহা ছাড়া বকরি টাকা আমার মৃত্যুর পর আমার পরলৌকিক কার্যাদির জন্য ব্যয় করা হইবেক।
লিখতে লিখতে ক্রমশ যেন ক্লান্ত হয়ে যায়। হতাশভাবে বলি, আচ্ছা পিসি, তুমি তো হইবেক করিবেক লিখে চলেছ এক মনে, তোমার কি বিশ্বাস জিতুদারা এসব করবে? করবে না মানে? ওদের ঘাড় করবে? আমি তো আর অমনি বলছি না, দস্তুর মতো টাকা গাদা আদায় করেই ছাড়ব। এই বৃথা আস্ফালন দেখে হাসিও পায়, আবার দুঃখও হয়। হঠাৎ মনে হয় মানুষটা মিথ্যা আশার জাল বুনে আর কতকাল স্বপ্ন দেখবে, তার চাইতে আজও চৈতন্য সম্পাদন করিয়েই দিই। তাই গলা নামিয়ে বলি, তুমি তো তাই ভেবে নিশ্চিন্ত আছো, কিন্তু সে টাকা কি আর আছে? সে হয়তো ওরা কোনো কালে শেষ করে বসে আছে। আমার মুখে হঠাৎ এই হতাশার বাণী শুনে নিরূপিসী কেমন যেন হকচকিয়ে যান বলে মনে হয়। কে যেন ওকে একটা ধাক্কা মারল। তবু মুখে হারতে রাজি হন না। ফ্যালফ্যালে দৃষ্টি মেলে বলেন, খ্যাপার মতো কথা বলছিস কেন বিন্টু? শেষ অমনি করলেই হলো? কার টাকা কে শেষ করে? এ কি মগের মুলুক? দুটো নয়, পাঁচটা নয়, এক মোটা টাকা। জন্মে একবার বই দুবার দেখলাম না, কোম্পানির ঘরে তুলে দিলাম। সে অমনি কর্পূরের মতন উবে যাবে? ফ্যালফ্যালে চাউনির মধ্যে বাসা করে আছে যেন এক বিরাট শূন্যতা। মনে হয় টাকাগুলো যে এখনো কোথাও আছে, এ বিশ্বাস পিসিমারও আর নেই। তবু সে সন্দেহ প্রকাশ করে বলেন না। কে জানে সন্দেহ প্রকাশের সেই সূক্ষ্ম ছিদ্র পথে নির্লজ্জ প্রখর সত্য উঁকি দেবে কিনা। সে সত্য প্রকাশ হয়ে পড়লে যে একেবারে নিঃসম্বল হয়ে যাবে নিরূপিসী, একেবারে ওদের মুখোপেক্ষী। তার চাইতে এও ভালো, সেই অলিখিত অর্থের দাপটে যখন তখন তাদেরই বঞ্চিত করবার ভয় দেখানো যায়, যারা নিষ্করুণভাবে বঞ্চনা করেছে নিরূপিসীকেই। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা নিঃসম্বল গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোন একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।